আস্তে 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 আস্তে। এই যে নাতিন জামাইয়ের মুখে একটু দাঁতের পাউডার দিছি, এটারে কি করুন? এই যে দাও আমার হাতে দাও, এটা কি করুন? এটার নাম হইল কাজ। পাড়া মারলেই সর্বনাশ। জুতা ছাড়া পাড়া মারবাই খালি দেখবেন পাউদা খালি লাল পানি বাড়িতেছে, ঠিক আছে না? আমি নাতিন জামাইয়ের মুখে একটু দাঁতের পাউডার দিছি, দেখি আগ করুন যে দাঁত সাবাইছে নি, বড় করে আগ করুন, বড় করে আগ করুন, আরো বড়, আরো বড়, আরো বড়, আর বড় হইতো না, খালি মুখটা বন্ধ করে সাবাই। সমানে সাবাই শোনা যায়? নাতিন জামাইয়ের দেশি মুরগি রান দিছি, আর কি কল্পনা করবা? খালি সারাও খাড়ায় না কিনলো না। যদি দাঁতের গুড়ি পোকা থাকে আসেন ওয়ান মিনিট, এক মিনিটে দাঁতের পোকা বার করবে, ফোলা ব্যথা দুই মিনিটে ক্লিয়ার। দরা দাঁত ধুইব, কালা দাঁত সাদা করবো, ঠান্ডা পানি ধরে মিষ্টি খেলে ধরে, গরম পানি ধরে। এখন এটা তো দাঁত মধ্যে দুইটা মিনিট মুখ বন্ধ রেখে পাঁচ কেজি বরফ চাবাইবেন। এই যদি দাঁতের গুড়ি ধরে আমার কোম্পানির পক্ষ থেকে ওয়ান থাউজেন্ড এক হাজার টাকা দেবে। আর অনেকের দাঁত মোড় দিলে দাঁতের গুড়িতে রক্ত হয় না মানুষের। আমার এই ওষুধ এখন দাঁত মোড় দিয়ে দুই মিনিট মুখ বন্ধ রেখে এক ফোঁটা রক্ত বাইর করতে হলে টাকা দুইশো, দুই ফোঁটা বাইর করতে হলে চারশো টাকা দেবে।